এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি আমার দুই নয়নের জলে। এতটুকু তারে গড়ে এনেছিল সোনার মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে বাসাইতো বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিয়া ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরে এত সোনা মুর ছড়িয়ে দিল কারা। সোনালি উষার সোনা মুখ তার আমার নয়ন ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর দড়ি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, একথা লইয়া বাবি সাব্বুরে তামসা করিত শত। এমনই করিয়া কখন জানি আমার এই জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়েছিল দিশে। বাপের বাড়ি যাইবার কালে কহিত দরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু ওই উজান তলির গা। শাপলার হাতে তরমুজ বেচে দু পয়সা করে দেরি, পুতির মালা এক ছড়া নিতে কখন হইত না দেরি। দেড় পয়সার তামাক আর মাজন লইয়া ঘাটে সন্ধ্যাবেলা ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না দাদু, সেসব তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতে যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলি, আমি যে তাই পথ পানি চেয়ে কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হয়, ওই কবর দেশেতে ঘুমিয়ে রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করে দোয়া মাগে দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরে যেন গো ব্যস্ত নসিব হয়। তারপরে এই শূন্য জীবনে কাটিয়েছে কত পারি, যেখানে যাহারে জড়াইয়ে ধরেছি সেই তো গিয়েছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক আমার এই হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি সারাদিন মান জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়ে ওই কঠিন মাটির তলে গাড়িয়ে দিয়েছি কত সোনা মুখ না হয় চোখের জলে। মাটিরে আমি বড় ভালোবাসি, তাই মাটিতে লাগিয়ে বুক, আয় আয় দাদু গলা গলি ধরি কেঁদে যদি হই সুখ। সেই ফাল্গুনে বাপ্তুর আসি কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজ কি যেন করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছে কহিলাম বাচারে শু, সেই শুয়া তার শেষ শুয়া হবে। জানি তো কি তাকেও বুড়ের কাফনে সাজিয়ে তাহারে চলিলাম জমে বয়ে। তুমি কহিলা বাজারে রে মোর, কোথা যাও দাদু লয়ে? তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মোর মুখে। সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙ্গল জোয়াল দুহাতে জড়াই ধরি, ওই তোমার মায়ে যে কত কাঁদিত সারাদিন মান ভরি। আটালের দুটি জোয়ান বলদ ওই সারা মাঠ পানে চাহি, হাম বারবেতে বুক ফাটাইত নয়নে জল নাহি। গলাটি তাদের জড়িয়ে ধরিয়ে কাঁদিত তোমার মায়, চোখের জলে গহীন সায়রে ডুবিয়ে সারা গা। উদাসীনী সেই পল্লীবালা নয়নের জলে বুঝি কবর দেশেতে অন্ধকার ঘরে পথ পেয়েছে খুঁজি। তাই সে জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ, হায় অভাগিনী আপনি পড়িলে মরণ বিষের তাজ। মরিবার কালে তুরে কাছে ডাকি কহিল বাজারে যাই, বড় ব্যথার হলো দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার, জাদু আমার, লক্ষ্মী আমার, ওরে কত ব্যথা মোর, আমি জানি বাচ্চা ছাড়িয়া যাইবার তরে। ফুটায় ফুটায় দুটি গণ্ড ভিজিয়ে নয়ন জলে, কি জানি আশিস করে গেল তুরে মরণ ব্যথার ছলে। হেন কালে মোরে কাছে ডাকি কহিল আমার কবর গায় স্বামীর মাতার মাতাল খানি ঝুলিয়ে দিও ভাই। সেই সে মাতাল পচিয়া গলিয়া বিষেতে মাটির সনে, পরাণের ব্যথা মরে না কষে যে কেঁদে উঠে ক্ষণে ক্ষণে। জোর মানিকেরা ঘুমিয়ে রয়েছে এইখানে তরু ছায়, গাছের ছায়া ছায়া স্নেহের মায়ায় লুটিয়ে পড়েছে গায়। হাত জোর করে দোয়াবাগ দাদু আয় খোদা দয়াময়, ব্যস্ত নছিব করিও আজিকে আমার বাপ মায়। এইখানে তোর বুজির কবর, পরীর মতো মেয়ে বিয়ে দিয়েছিল ওই কাজীদের ঘরে বুনিয়াদি ঘর পেয়ে। একটু আদরের বুজির তারা ভালোবাসি তোরা মুটে, হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ছুটে। খবরের পর খবর পাঠাতো দাদু যে কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কষায় চামার চাহে না ছাড়িয়া দিতে, অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। বাপ মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন, কে জানি তো হাই তাহার প্রাণে বাজিতে মরণ বীর। কি জানি পচানো জ্বরেতে ধরিল, উঠিল না আর ফিরে। এখানে তাহারে কবর দিয়েছি, দেখে যাও দেখে যাও দাদু ধীরে। হাত জোড় করে দোয়া বাগ দাদু আয় খোদা দয়াময়, আমার বুঝির তরে যেন গো ব্যস্ত নসিব হয়। সেটায় ঘুমায় তোর ছোট্ট ফুফু ওই সাত বছরের মেয়ে, রং ধনু বুঝি নেমে এসেছিল বেহেস্তের দ্বার দিয়ে। ছোট বয়সে মায়ের হারিয়ে কি জানি ভাবিত সদা, কে জানি তো হাই এতটুকু বুকে লুকিয়েছিল কত ব্যথা। ফুলের মতো মুখখানি তার দেখতাম জমেছে, তোর দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিতেছে।
একদিন গেলু ওই গজনার হাটে, তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি আমার সোনার প্রতিমা লুটায় মাটির পরে। সেই সোনা মুখ, গোলগাল হাত, সকলিতে মন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। এইখানে এই কবরের পাশে। আরো কাছে আয় দাদু, কথা কোস না কো, জাগিয়া উঠিবে ঘুম বোলা মন, ঘুম বোলানো মোর জাদু। আস্তে আস্তে খুঁড়ে দেখ, দেখি ওই কঠিন মাটির তলে দিন দুনিয়ার ব্যস্ত আমার ঘুমায় কিসের ছলে। ওই দূরবনে সন্ধ্যা নামেছে বড়ই আবিরের রাগে, অমন করিয়া লুটিয়ে পড়িতে বড় সাধ আজ জাগে। ওই মসজিদ হতে আজান হাঁকেছে বড়ই সকরুণ সুর, মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত।